কুলটি বাইপাস লাইন হোটেলের সামনে থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কের দামাগড়িয়া এলাকার এক লাইন হোটেলের সামনে থেকে শুক্রবার রাতে চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে এক যুবককে মোটরবাইক সহ আটক করে। যুবককে জিজ্ঞাসাবাদ করতে উদ্ধার হয় একটি গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র। পুলিশ ওই যুবককে গ্রেপ্তার করে শনিবার আসানসোল আদালতে পেশ করে। যুবকের নাম রেহান খান, বয়স বাইশ, ঝাড়খণ্ডের ধানবাদ এলাকার বাসিন্দা। পুলিশের অনুমান, এলাকায় বড়সড় কোনো অপরাধমূলক কাজকর্মের জন্য এসেছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে ওই যুবককে গ্রেপ্তার করে। তদন্তের স্বার্থে পুলিশ হেফাজতে নেওয়া হবে বলে জানা গেছে। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.